আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি একেবারেই খাস পর্দাশীল একদমই ইউনিক একটি বোরকা সেটের আপডেট নিয়ে। আপনি খাস পর্দা করবেন, তার পাশাপাশি সবার থেকে আলাদা ডিজাইন ওয়্যার করবেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। এটা হচ্ছে আমাদের আউটলেটের একদমই ব্র্যান্ড নিউ সুবাইতা বোরকা সেট। সুবাইতা বোরকা সেটের তিনটা পার্ট, প্রত্যেকটা পার্টই খুবই ইউনিক, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমরা হচ্ছে দুইটা কালার কম্বিনেশনে প্রোডাক্টটাকে মেক করেছি। ফার্স্টে যে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পিচ কালার। আমরা আমাদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও চাইলে সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুবাইতা বোরকা সেটের শর্ট আবায়ার ডিটেলস। এটা খুবই ইউনিক। এটা দুইটা পাশ থেকে ট্রায়াঙ্গেল একটি শেপ আপনি পাবেন, দেখতে পাচ্ছেন, যেখানে রাফেল পরে থাকবে। প্রত্যেকটা পোর্শনে থাকবে পিচ কালারের চায়না শার্টিনের লেয়ার। ফ্রন্ট সাইডে একটি প্লেটের মধ্যে দেখতে পাচ্ছেন বাটন করা থাকবে চারটা, তার পাশাপাশি দুই পাশে কিন্তু চায়না শার্টিং গুলো পেয়ে যাবেন। স্লিভসটা হচ্ছে সবচেয়ে ইউনিক একটি পার্ট, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন চমৎকার একটি ডিজাইন। দেখতে পাচ্ছেন লুফের মধ্যে খুবই ইউনিক একটি ডিজাইন এটার স্লিভসে থাকবে এবং এটার স্লিভসে আপনি জিপার পেয়ে যাবেন। স্লিভসে চমৎকার একদমই ব্ল্যাক কালারের স্মুথ জিপার থাকবে এখানে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে থাকবে খুবই ইউনিক একটি হুডি সেট। আপনারা এর আগে অনেক হুডি সেট দেখেছেন, বাট এই টাইপের হুডি সেট আশা করি দেখেননি। খুবই ইউনিক একটি হুডি। আমি জাস্ট এটা শেপটা আপনাদের একটু দেখাই। এটা দেখেন কতটা চওড়া, ফুল কাভারেজ, ফ্রি সাইজের। দুইটা পাশে অনেক বেশি ফেব্রিক্স রেখেছি আমরা এখানে, দেখতে পাচ্ছেন এটা অনেকটা রাউন্ড শেপের মতো। দুই পাশে দেখতে পাচ্ছেন ফেব্রিক্স গুলো শোল্ডার কভারের জন্য। ফ্রন্ট সাইডে যে ঘোমটার মতো এই ফেব্রিক্সটা আপনার কপালের উপরে পড়ে থাকবে। এটা খুবই লং একটি ফেব্রিক্স। আর প্রত্যেকটা পোর্শনে তো আপনি পিচ কালারের চায়না শার্টিন পাচ্ছেনই, খুবই নিখুঁত ফিনিশিং এ বসানো। এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। ফ্রি সাইজের লুপ, যেটা ইউজ করে আপনি এটাকে ফিটিং করে ওয়্যার করবেন। এবং সবচেয়ে ইউনিক যে বিষয় সেটা হচ্ছে এখানে আপনি থ্রি লেয়ারের নোজ নিকাব পেয়ে যাবেন। দেখেন তিনটা লেয়ারের নোজ নিকাব, খুবই ইউনিক। এই প্রথম একটি হুডি সেটে তিনটা লেয়ারিং রাখা হয়েছে, যেখানে প্রত্যেকটা লেয়ারে দুবাই চেরি ফেব্রিক্স এবং চায়না শার্টিং আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড পিচ কালারের হুডির সম্পূর্ণ ডিটেলস, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। এটার সাথে দিচ্ছি ফর্মাল একটি বড় ঘেরের গ্রাউন্ড, যেটা আপনি এই সেটের ইনার হিসাবে পাবেন। চাইলে আপনি এটাকে আলাদাভাবে রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন বা অন্য যে কোনো বোরকার ইনারের সাথেও ইনার হিসাবেও এটাকে ওয়্যার করতে পারেন। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড, আশা করি দেখেই বুঝতে পারছেন।
এটা যখনই আপনি ওয়্যার করবেন, এই যে বড় ঘের যেহেতু আমরা এখানে রেখেছি, অনেক ফেব্রিক্স রেখেছি, এই ফেব্রিক্স গুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পড়বে। দেখতেই পাচ্ছেন লাইভ ভিডিওতে ফ্রন্ট সাইডেও রাফেলটা থাকবে, এই রাফেলটা আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন। যেহেতু ফেব্রিক্স গুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক এখানে রাফেল গুলো দিবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবং আপনারা জানেন আমাদের যে কোনো প্রোডাক্টের বডি হয়ে থাকে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এটাও সেম একদমই ফ্রি সাইজের বডিতে পেয়ে যাচ্ছেন। যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুফ, আপনারা বডি ফিটিং করে এগুলোকে ওয়্যার করতে পারবেন। বডিতে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের বাটার স্মুথ একটি জিপার এখানে পাবেন। এবং এটা স্লিভসটা হচ্ছে একদমই ফর্মাল একটি স্লিভস, দেখতে পাচ্ছেন। যেহেতু এটা ইনার হিসেবে রয়েছে, আর আপনি চাইলে এটাকে যে কোনো কিছুর সাথে ওয়্যার করতে পারেন বা শুধুমাত্র এই ইনারটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন, সেজন্য আমরা স্লিভসটাকে রেখেছি ফর্মাল একটি স্লিভস। সাইজ পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। টোটাল চারটা সাইজে আপনি আমাদের এই খাস পর্দাশীল সুবাইতা বোরকা সেটটা পেয়ে যাবেন খুবই রিজনেবল একটি প্রাইসে। দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি পার্টের এই সেটটা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আপনি মাত্র পঁচিশশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই সেটটা পারচেস করতে পারবেন। পারচেস করতে আমাদের লোকেশন ভিজিট করবেন, অথবা আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। আমার হাতে রয়েছে এটা ব্ল্যাক ভার্সনটা, যেটা শুরুতেই বলেছি আমরা দুইটা কালার ভেরিয়েশন এখানে এনেছি, একটি হচ্ছে ব্ল্যাকের সাথে লাইট পিচ আর একটি হচ্ছে ফুল ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার তাদের জন্য কিন্তু ব্ল্যাকটা চমৎকার একটি চয়েস হবে। ডিটেলসে আর যাচ্ছি না, একদমই সেম ডিটেলস, আমি শর্ট করে জাস্ট পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের স্লিভস এবং এখানে চায়না শার্টিন, প্রত্যেকটা লেয়ারের শেপগুলো কিন্তু একদমই সেম, যেহেতু সেম ডিজাইন সবকিছুই সেম। আপনি হুডিটাও সেম পেয়ে যাবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি শর্ট করে। হুডিটা খুবই বড় ঘেরের, এখানে দেখেন অনেক ফেব্রিক্স রয়েছে, এটা রাউন্ড শেপের, শোল্ডার কভার করার জন্য দুইটা পাশে দেখেন এক্সট্রা কতগুলো ফেব্রিক্স রয়েছে এবং কপালের উপরে ঘুমটার মতো পরে থাকার জন্য এক্সট্রা ফেব্রিক্স রয়েছে, এখানে কপাল ঢাকার ফেব্রিক্স রয়েছে, প্লাস থ্রি লেয়ারের নোজ নিকাব। দেখেন ব্ল্যাকটাও একটু দেখিয়ে দিই, তিনটা লেয়ার নোজ নিকাবে, তিনটা লেয়ার, প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের হুডি সেটটা, দেখেন কতটা ইউনিক। এটার সাথে ফর্মাল সেম গ্রাউন্ডটা আপনি পেয়ে যাবেন। যারা ব্ল্যাক লাভার তারা এটাকে পারচেস করতে পারেন। যেটা বললাম, আপনি সরাসরি আউটলেটে এসে পার্ট টু পার্ট চেক করে প্রোডাক্ট পারচেস করবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, অথবা এই প্রাইসেই আপনি ঘরে বসে থেকে এই ইউনিক খাস পর্দাশীল বোরকাটা পারচেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।